স্ট্রোক হলে কেন ফিজিওথেরাপি নেবেন? সাধারণত স্ট্রোক হলে আমরা যে জিনিসটা দেখি, হঠাৎ করে মুখ একপাশে বাঁকা হয়ে গিয়েছে, কিংবা শরীরের এক পাশ অবশ হয়ে গিয়েছে, কিংবা শরীরের ভারসাম্য রাখতে পারছে না। তো মুখ বাঁকা হয়ে গেলে আমরা ফিজিওথেরাপিতে কীভাবে ট্রিটমেন্ট করি? সাধারণত আমরা কিছু ইলেকট্রিক স্টিমুলেশন আমরা ইউজ করতে পারি, এর পাশাপাশি কিছু ম্যানুয়াল টেকনিক আমরা ইউজ করি, যেটা হচ্ছে একজন ফিজিওথেরাপিস্ট পেশেন্টকে করিয়ে দিবেন কিংবা অ্যাসিস্ট করবেন। তো এটা অবশ্যই সায়েন্টিফিক ওয়েতে সেটা, তাহলে কি হবে, তাহলে সেই পেশেন্টের নার্ভ এবং মাসেল অ্যাক্টিভ হবে এবং মুখটা যে বাঁকা হয়েছে সেটা অনেকখানি কারেকশন হয়ে যাবে। এরপরে আমরা আসি যদি শরীরের এক পাশে অবশ হয়ে যাওয়া। শরীরের এক পাশে অবশ হয়ে গেলে সেই পাশের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায় এবং মাংসপেশির স্বাভাবিক শক্তিটা হারিয়ে ফেলে। তখন একজন ফিজিওথেরাপি চিকিৎসক সেই মাসেলগুলো অ্যাক্টিভ করার জন্য কিছু মুভমেন্ট করবে, করিয়ে দিবেন কিংবা পেশেন্টকে হেল্প করবেন। সেটা অবশ্যই পেশেন্টকে অ্যাসেসমেন্ট করে দেখতে হবে যে ওনার কী অবস্থা আছে, সেটার উপরে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট প্ল্যান হবে। তো সেক্ষেত্রে মূলত ম্যানুয়াল ফিজিওথেরাপিটা সবচেয়ে বেশি ভালো কাজ করে। একজন ফিজিওথেরাপিস্ট সায়েন্টিফিক ওয়েতে যে এক্সারসাইজগুলো করিয়ে দিবেন সেটা অবশ্যই পেশেন্টের জন্য খুব উপকারী হবে এবং সেটা কখন কিভাবে করতে হবে সেটা অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট ভালো জানবেন। ব্যায়াম মানেই যে ফিজিওথেরাপি হয়ে গেল কিংবা স্ট্রোকের পেশেন্ট ইমপ্রুভ হয়ে গেল জিনিসটা তা না। স্ট্রোক পেশেন্টের কোন এক্সারসাইজটা কখন কাজ করবে সেটা ডিসাইড করবে একজন ফিজিওথেরাপি চিকিৎসক। পরবর্তীতে আসি যে ভারসাম্য রক্ষা। তো একজন ফিজিওথেরাপি চিকিৎসক কিছু পেশেন্টকে কিছু ব্যালেন্স ট্রেনিং করাবেন এবং সেটার অবস্থা বুঝে ওনাকে ডে বাই ডে সেটাকে ইমপ্রুভ করবেন। এখন যদি আসি ওভারঅল ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা কী, সে এই যে প্রথমেই যে একজন স্ট্রোক পেশেন্ট যখন স্ট্রোক করবেন এর চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মাঝে ফিজিওথেরাপি শুরু করে দিতে হবে। পরবর্তীতে যখন উনি একজন রিহ্যাবিলিটেশন সেন্টার কিংবা ফিজিওথেরাপি সেন্টার কিংবা বাসায় শিফট হবেন, তখন থেকে ওনার মাসেল পাওয়ার ইমপ্রুভ করা, ওনার হচ্ছে সেন্স সেন্সেশন ইমপ্রুভ করা, ওনার ব্যালেন্স ট্রেনিং ইমপ্রুভ করা, ওনার কার্ডিও রেসপিরেটরি ইমপ্রুভ করা, ওনার টয়লেট ট্রেনিং, ডেইলি অ্যাক্টিভিটিস, ওনার উনি যে প্রতিদিন কীভাবে খাবার খাবে কিংবা কিংবা হচ্ছে কীভাবে ওয়াশরুমে যাবে, ওনার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো উনি কীভাবে করবেন সেগুলোকে গাইডলাইন দিয়ে দেওয়া, সেটা সম্পূর্ণ একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাজ। হ্যাঁ, তো এই জায়গায় একজন ফিজিওথেরাপি চিকিৎসক ওনাকে হেল্প করতে পারবে এবং যদি সঠিক সময়ে ফিজিওথেরাপি চিকিৎসক একজন স্ট্রোক পেশেন্টকে প্রথম থেকেই চিকিৎসা শুরু করে দিতে পারে, তাহলে অবশ্যই তিন মাসের মধ্যেই স্ট্রোক পেশেন্টের একটা খুব ভালো একটা ইমপ্রুভমেন্ট হবে উনি এবং উনি স্বাভাবিকভাবে অনেকখানি স্বাভাবিকভাবে লাইফ লিড করতে পারবে।